বিয়ের আগে আমি এবং আমার স্বামী মিলে খুবই মজাদার একটা খাবার ট্রাই করি। তখন থেকেই আমি সিদ্ধান্ত নিয়েছিলাম এক না একদিন আমি বাসায়ও এই মজাদার রেসিপিটা বানাবো। আলহামদুলিল্লাহ, আজকে সেই নকশি করা খাবারটা বানিয়ে ফেললাম। এটা খেতে এত মজা, আমি কখনো ভাবিনি আমি নিজ হাতে এত মজাদার এই রেসিপিটা বানাবো। মাশাল্লাহ মাশাল্লাহ। তো চলুন আর কথা না বাড়িয়ে তাড়াতাড়ি করে রেসিপিটা শুরু করা যাক। আমি আজকে যেই স্ন্যাক্সটা বানাবো এটাকে এক একজনে এক এক নামে ডাকে। কেউ কেউ বলে এটাকে অন্থ, আবার কেউ কেউ বলে এটাকে ফ্রাইড ডাম্পলিং, অনেকে তো আবার এটাকে কলিজা সিঙ্গারা বলে, আবার অনেকে এটাকে স্পাইসি পুলি পিঠা বলে। আসলে এটার এত এত নাম দিয়েছে সবাই, কিন্তু এই রেসিপিটার নির্দিষ্ট নাম আমি আজও জানি না। সত্যি বলতে নাম যাই হোক না কেন, এটা কিন্তু খেতে অনেক অনেক টেস্টি হয়ে থাকে। তোমরা যদি এই খাবারটা বাসায় একবার ট্রাই করো তাহলে তোমরা নিজেরাই কিন্তু এই খাবারের ফ্যান হয়ে যাবে। এখানে আমি আবার পেঁয়াজ কুচি, লবণ কুচি, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো এবং আদা রসুন বাটা দিয়ে সবকিছুকে ভালো করে কষিয়ে নিয়েছি। কষানো শেষে আমি এখানে সিদ্ধ করে রাখা কলিজাগুলোকে অ্যাড করে দিই। বাই the way, এগুলো হচ্ছে আমাদের কোরবানি ঈদের কলিজা। তোমরা অনেকেই হয়তো বা জানো আমার স্বামী কিন্তু কলিজা ভুনা একদমই পছন্দ করে না, তবে এই রেসিপিটা তার অনেক প্রিয়। আর হ্যাঁ, এখানে কিন্তু আমি কলিজাগুলোকে খুবই কুচি কুচি করে কেটে নিয়েছিলাম। আর সেই সাথে অ্যাড করেছি আলু কুচি। তোমাদের কাছে কলিজা না থাকলে এটাতে কিন্তু তোমরা চাইলে চিকেন অ্যাড করতে পারো। এরপর এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। আর সেই সাথে সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিব। তো আজকে এই আলুটা সিদ্ধ হতে একটু মোটামুটি সময় লাগবে, তো এই ফাঁকে আমি একটু আমার হেয়ার কেয়ারটা করে নিব, তাও আবার আমার কিছু পছন্দের প্রোডাক্ট দিয়ে। যাদের চুল পড়ার সমস্যা আছে এবং চুলটাকে খুব দ্রুত লম্বা করতে চাও তারা কিন্তু এই হেয়ার অয়েলটা ইউজ করে দেখতে পারো। আমার কাছে কিন্তু এই হেয়ার অয়েলটার স্মেল এত ভালো লাগে যে কি আর বলবো। যাই হোক, এই হেয়ার অয়েলটা কিন্তু চুলের জন্য খুবই উপকারী, বিশেষ করে চুল পড়া কমায় আর সেই সাথে চুলটাকে অনেক বেশি সিল্কি স্মুথ করে। তবে বেস্ট রেজাল্টের জন্য আমি কিন্তু এই হেয়ার কম্বোটা একসাথে নিয়েছি। এখানে ছিল হেয়ার অয়েল, শ্যাম্পু আর একটা সিরাম। আর তাছাড়া এই হেয়ার সিরামটা কিন্তু চুলের ড্যামেজ রিপেয়ার করতে অনেক বেশি হেল্প করে থাকে। হেয়ার ড্যামেজ থাকলেই কিন্তু চুল পড়া শুরু হয় এবং সেই সাথে মাথার চুল আর লম্বা হতে চায় না। তো এই জন্য হেয়ারটাকে হেলদি রাখার জন্য আমি এই হেয়ার সিরামটা ইউজ করেছি। সেই সাথে আমি একটা শ্যাম্পুও নিয়েছি। মূলত আমার চুলটা যখনই ওয়াশ করবো এখন থেকে রেগুলারলি এই শ্যাম্পুটা ইউজ করব। আর হ্যাঁ, আমি এই প্রোডাক্টগুলো নিয়েছি স্কিন কেয়ার সেলুন এই পেজ থেকে। অর্ডার করার সময় তোমরা যদি আমাদের পেজ নেম বলো তাহলে কিন্তু একটা লিপ বাম গিফট পেয়ে যাবা। যাই হোক, অনেক কথা বলে ফেলেছি, এখন একটু তাড়াতাড়ি করে আমার রেসিপিটা কমপ্লিট করা যাক। এখানে মূলত আমি সামান্য পরিমাণ আটার গুঁড়ো নিয়ে নিয়েছি, তবে তোমরা চাইলে কিন্তু এখানে ময়দা ইউজ করতে পারো। আমি মূলত এখানে প্রায় 3 থেকে 4 কাপের মতো ময়দা নিয়ে নিয়েছিলাম, তোমরা তোমাদের পরিমাণ মতো নিবা। তো এখানে আমি বেশ ভালো পরিমাণে আটার মধ্যে কিন্তু সয়াবিন তেল অ্যাড করে দিয়েছি। এরপর এটাকে ভালো করে হাত দিয়ে মিক্স করে নিয়েছি। বাই the way, আমি কিন্তু এই পর্যায়ে সামান্য পরিমাণে লবণ কুচিও অ্যাড করেছিলাম। যে কোনো রেসিপিতে লবণ কুচি ছাড়া আমার তো বলা যায় কোনো কিছুই হয় না। যাই হোক, এরপর অল্প অল্প করে পানি অ্যাড করে এটাকে ভালো করে মিক্স করে নিব। এরপর কিন্তু খুবই সুন্দর একটা ডোতে পরিণত হবে। আমি আবার এই ডোগুলোকে সুন্দর করে কেটে কেটে নিয়েছি, তোমরা চাইলে এই বিষয়টা স্কিপ করতে পারো। এরপর সুন্দর করে রুটির মতো করে এটাকে বেলে নিয়েছি। তোমরাই দেখো আজকের এই রুটিটা কি সুন্দর গোল হয়েছে। এখানে আমি আবার সবগুলো রুটিকে আগে থেকেই গোল করে নিয়েছি। আর আজকে তো আমাদের ছোট্ট ফারাজ বাবাও আমাকে হেল্প করার চেষ্টা করতেছিল। যাই হোক, এখানে আমি আবার রুটিটাকে হাফ কাট দিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি রেসিপিটাতে কিন্তু সামান্য পরিমাণে স্বাদে ম্যাজিক মরিচ কুচি এবং জিরা গুঁড়ো দিয়ে নিয়েছি। জিরা গুঁড়োটা কিন্তু একেবারে সামান্য পরিমাণে দিতে হয়, বেশি পরিমাণে দিলে এটার ফ্লেভারটা নষ্ট হয়ে যায়। এরপর সব শেষে আমি আবারও কিন্তু পেঁয়াজ কুচি অ্যাড করে এটাকে ভালো করে কষিয়ে নিই। এতে করে এটার ভিতরের পুরটার টেস্ট আরো বেশি বেড়ে যায়। বলতে না বলতে আজকের মতো কিন্তু আমার রেসিপি অলমোস্ট ডান। এখন শুধু এইগুলোকে খুব সুন্দর করে ডিজাইন করার পালা। তোমরা চাইলে কিন্তু এখানে মনের মাধুরী মিশিয়ে যে কোনো ধরনের ডিজাইন করতে পারো। আমি আবার সব ধরনের মাল্টিপল ডিজাইন ট্রাই করেছি, তবে আমার কাছে পার্সোনালি সবচেয়ে বেশি এই ডিজাইনটা অনেক বেশি ভালো লেগেছে। সেটা হচ্ছে এই হাফ সূর্যমুখীটা। এই ডিজাইনটা বানানো কিন্তু খুবই ইজি। আমি জাস্ট এটাকে হাত দিয়ে চেপে চেপে কাঁটা চামচ দিয়ে এই ডিজাইনটা করেছি। এরপর সবশেষে এটাকে সাইড দিয়ে একটু কেটে কেটে দিয়েছি এবং হাত দিয়ে চেপে চেপে এরকম সূর্যমুখীর পাপড়ি বানিয়েছি। তোমরাই দেখো আসলে আজকের এই ডিজাইনটা কত সুন্দর হয়েছে। ফাইনালি এটাকে আমি সুন্দর করে লো ফ্লেমে ভেজে নিয়েছি। খুব বেশি আঁচে ভাজার কোনো প্রয়োজন নেই, এতে করে এটার টেস্ট নষ্ট হয়ে যায়। তো যাই হোক, আজকের মতো কিন্তু আমার রেসিপি একদম ডান। এখন শুধু এটাকে টেস্ট করার পালা। তো আমি প্রথমে তোমাদেরকে ভিতরের অংশটা দেখিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, এটার বাহিরের কোটিংটাও কিন্তু অনেক বেশি ক্রিস্পি হয়েছে, আর সেই সাথে এটা খেতে খুবই দারুণ হয়েছে। মাশাল্লাহ মাশাল্লাহ। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।